ম্যাডক ফিল্মস অধিকাংশ ক্ষেত্রে কিন্তু হতাশ করে না। এই দিওয়ালিতে মুক্তি পেয়েছে Thamma, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে ayushmankhurana, Rashmika Mandanna এবং নওয়াজুদ্দিন সিদ্দিকী। এই সিনেমার প্রথম 15 মিনিট খুব দ্রুততার সাথে যেন ইন্ট্রোডিউস করানো হয়েছে বলে আমার মনে হয়েছে। সেখানে নওয়াজুদ্দিন, রশ্মিকা মান্দানা এবং আয়ুষ্মান খুরানার যে ইন্ট্রোডাকশন পার্টটা, সেটা আরেকটু ধীর গতিতে করলে হয়তো ভালো লাগতো। বাকি ওভারঅল খুব এঙ্গেজিং লেগেছে সিনেমাটা। যেভাবে একের পর এক ঘটনা ঘটেছে, এর স্ক্রিপ্ট, এর ডিরেকশন, এর মিউজিক প্রত্যেকটা কিন্তু টপ নচ লেভেলের ছিল। আলাদা করে অবশ্যই বলতে হবে অ্যাকশন সিনসগুলোর কথা, ভিএফএক্স এর কথা এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কথা, প্রত্যেকটা কিন্তু মন জয় করেছে। এখানে যে তিনটে আইটেম সং ব্যবহার করা হয়েছে, সেখানে নোরা ফাতেহি, মালাইকা আরোরা এবং রশ্মিকা মান্দানাকে খুব সুন্দর লেগেছে। এবং অবশ্যই যে কথা না বললেই নয়, এই ওভারঅল সিনেমা জুড়ে অভিনয় একটি গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে রয়েছে, সেটা নওয়াজুদ্দিন হোক, আয়ুষ্মান হোক কিংবা রশ্মিকা। আমি ব্যক্তিগতভাবে মনে করি রশ্মিকা মান্দানাকে এত সুন্দর লেগেছে এই সিনেমা জুড়ে শুধুই মাত্র রশ্মিকা। তার দৃষ্টি, তার অ্যাপিয়ারেন্স, তার স্ক্রিন প্রেজেন্স প্রত্যেকটা কিন্তু প্রতিটা ছেলের মন জয় করতে বাধ্য।